ছত্রিশ বছর চাকরি করার পরেও একজন কর্মচারী খালি হাতে ফিরে যায়। আর সতেরোই আগস্টে আমাদের দাবি, আমরা চার দফা দাবিতে চতুর্থ দিনের মতো আজকে অবস্থান কর্মসূচি চলতে চলতেছে। আমাদের আমাদের একটা দাবি ছিল যে পঞ্চ পাঁচ কর্ম কার্য দিবসের মধ্যে যদি আমাদের সিদ্ধান্ত না আসে সেক্ষেত্রে আমরা কঠোর কর্মসূচিতে যাব। আমাদের দাবি লাউড অ্যান্ড ক্লিয়ার, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের কথা বলার অধিকার আছে। সর্বশেষ গতকালকে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির সুযোগ্য এজিএম অ্যাডমিন মহোদয় ওনাকে অন্যায়ভাবে অন্যায়ভাবে সাসপেন্ড সহ বদলি করছে, সাসপেন্ড সহ সংযুক্ত করা হয়েছে পটুয়াখালীতে, এখান থেকে প্রায় চারশো কিলো দূরে। ওনাকে রাত এগারোটায় অর্ডার করে রাত রাত্রে বেলা অব্যাহতির জন্য বলা হয়েছে। উনি মানসিক টেনশনে এবং চাপে অসুস্থ হয়েছে, এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তো আমাদের আর কত মানুষ হারালে, আমাদের আর কত রক্ত দেওয়া লাগলে আমাদের এই সিস্টেমটা চেঞ্জ হবে? আমরা তো কিছু চাই নাই, আমরা চোদ্দ কোটি মানুষের গ্রাহক সেবার স্বার্থে সংস্কার চাইছি। আমরা বলিনি আমাদের বেতন বৃদ্ধি করেন, আমাদের গ্রেডিং করেন, কোনো কিছু চাই নাই। আমরা চোদ্দ কোটি জনগণের বিদ্যুৎ সেবা যেহেতু আমরা নিশ্চিত করি, সেই জায়গা থেকে চোদ্দ কোটি মানুষের একদম সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিত করার লক্ষ্যে আমরা সংস্কার চেয়েছি। সংস্কার চাওয়াটাই আমার আমাদের অপরাধ। আমাদের কথা বলার মতো বাকস্বাধীনতা নেই। আমাদের পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে যে একটা দোদুল্যমান অশান্তি বিরাজ করছিল, সেখান থেকে আমরা বিগত চব্বিশ সালে আঠাশ জানুয়ারি থেকে আন্দোলন শুরু করি, যে আন্দোলনের মেয়াদ প্রায় দুই বছর, প্রায় দুই বছরের কাছাকাছি। তো সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা কয়েকবার কর্মবিরতি দিই, একদিন পাঁচ দিন, দশ দিন। এরপরে আমরা বিগত বিগত মে জুন মাসে কর্মবিরতি পালন করি, শহীদ মিনারে ষোলো দিন অবস্থান কর্মসূচি পালন করি। সে জায়গা থেকে বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগের দায়িত্বশীল সচিবরা এসে আমাদেরকে মৌখিক আশ্বাস দেয় এবং কমিটি করে, যেটা আমাদের চার নম্বর কমিটি। এর আগে জাতীয় কমিটি হয়েছে, উচ্চস্তরের কমিটি হয়েছে এবং কয়েকটা কমিটি হয়েছে। এবং বিগত যে জেলা জেলা প্রশাসক সম্মেলন ছিল পঁচিশের, সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল যে একীভূতকরণ, আরবিপিবিএস একীভূতকরণের সিদ্ধান্ত। এবং আমরা যে দুই দফা দাবিতে নেমেছিলাম যে আরবিপিবিএস একীভূতকরণ এবং সকল অনিয়মিত চুক্তিভিত্তিক meter reader cum messenger line শ্রমিক নিয়মিতকরণের জন্য আমাদের দুইটা পদ নিয়মিতকরণ করেছে, মিটার রিডার কাম মেসেঞ্জার এবং লাইন শ্রমিক, এই দুইটা পদ এখন পর্যন্ত অনিয়মিত। এই সিস্টেমে ছত্রিশ বছর চাকরি করার পরেও একজন কর্মচারী খালি হাতে ফিরে যায়, যে কর্মচারীরা ঝুঁকিপূর্ণ কাজ করতেছে, দিনের পর দিন কাজের চাপে অতিরিক্ত কাজের প্রেশারে স্ট্রোক করে লাইনে কাজ করতে গিয়ে মারা যাচ্ছে। এবং আমি আপনাকে সর্বশেষ বলি, সর্বশেষ গত কয়েক মাস গত এক মাস আগে আমাদের পানিশমেন্ট বদলি হয়েছে, প্রায় সাড়ে পাঁচ হাজার মতো কর্মচারী কর্মকর্তাকে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বদলি করা হয়েছে, যার ফলশ্রুতিতে গত দুই মাসে প্রায় পঞ্চাশ জনের উপর সহকর্মী meter meter reader cum messenger plus line শ্রমিক থেকে শুরু করে লাইনম্যান থেকে শুরু করে সকল পদের কর্মকর্তা কর্মচারী পঞ্চাশ জনের উপর নিহত হয়েছেন। এই নিহতের দায়ভার কে নেবে? সরকার নেবে না আরবিন নেবে?